আমরা এই মুহূর্তে রয়েছি বকুলবাগান সার্বজনীন পুজো মণ্ডপের সামনে। আমরা কর্মকর্তাদের পেয়ে গেছি, আমরা ওনার কাছে জেনে নেবো এই পুজোটা আপনাদের কত বছরের।
এই পুজোটা আমাদের এবার আটানব্বইতম বর্ষ, আর দু বছর বাদে একশোতম বর্ষ হবে। হচ্ছে তো মাইকে যাচ্ছে।
আচ্ছা, এই যে হ্যাঁ এই যে পুজোর যে থিম আপনারা করেছেন, এই থিম কে করেছেন এবং এটার মধ্যে কি বোঝাতে চেয়েছেন আপনারা?
থিম আমাদের আর্টিস্ট হচ্ছেন উনি মহিলা শিল্পী অদিতি চক্রবর্তী, রিনাউন্ড উনি। তো উনি আমাদের এবার থিম হচ্ছে বিম্ব। বিম্ব মিন্স প্রতিবিম্ব, যে রিফ্লেকশন ওরই ওপরে, মানে আমরা যেমন আয়নাতে আমাদের মুখটা দেখি তো শুধু আমাদের অবয়ব দেখি, কিন্তু আমাদের অন্তরের ভেতরের যেটা আমাদের, ধরুন আমরা কি ভাবছি, আমি হয়তো আপনার ওপর আমার খুব রাগ হয়েছে, কিন্তু মুখে আমি হাসি ফুটিয়ে রেখেছি, আমি কিন্তু বোঝাচ্ছি না আমার কি, আমার খুব দুঃখ, আমি কিন্তু হাসিটাই দেখাচ্ছি সবাইকে। মনের ভেতরে কি চলছে আমাদের সেটাকেই বোঝাতে চেয়েছে। বা আমাদের যে কাম, ক্রোধ, লোভ, মোহ, মত, মাৎসর্য, ছটা যে রিপু, এই রিপুগুলোকে আমরা কিভাবে কন্ট্রোল করছি, কি করছি, ওইগুলোর ওপরেই এবারের কাজ।
আপনার নাম এবং পরিচয়?
দেবযানী মুখার্জি, আমি এই বকুলবাগানের সভাপতি।
ধন্যবাদ। আমরা বকুলবাগান সার্বজনীন পুজো উৎসব কমিটির মণ্ডপে আপনাদের সেই ছবি দেখালাম। আমরা এরপর চলে যাব পরবর্তী মণ্ডপের দিকে।